স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্ট। আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। চ্যাম্পিয়ন্স ট্রফির সামনেই এই টুর্নামেন্টকে সামনে রেখে সবগুলো দলই নিজেদের স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। মঙ্গলবার ছিল স্কোয়াডে চেঞ্জ আনার শেষ দিন। বেশ কিছু দল আসলে নিজেদের স্কোয়াড পরিবর্তন করতে বাধ্য হয়েছে। অনেকে ইনজুরির কারণে বাদ পড়েছেন, অনেকে আবার নিজেকে সরিয়ে নিয়েছেন। এরকম কিছু ঘটনা ঘটেছে। এগুলো নিয়ে কথা বলার জন্য আজকে হাজির হয়েছে। আমার সঙ্গে আছে মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
যে ক্রিকেটাররা আসলে বাদ পড়েছেন এর মধ্যে সবচেয়ে চমক জায়গা নিয়ে আপনার কার বাদ পড়াটা মনে হয়?
কোন টিম নিয়ে কথা বলবো বলেন? সব টিমের অবস্থাই মনে হচ্ছে যেন কঠিন হয়ে যাচ্ছে। প্রথমে আমরা আসলে ইন্ডিয়ার টিম নিয়ে কথা বলতে পারি, কারণ গতকালকে জাসপ্রিত বুমরাকে নিয়ে ফাইনাল ডিসিশন নেওয়ার সময় ছিল, সেটা কিন্তু তারা দিয়েছে এবং বলেছে যে লাস্ট আওয়ারে যে জাসপ্রিত বুমরা চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলতে পারছে না।
একদম লাস্ট আওয়ারে
এইটা কিন্তু অনেক বড় ধাক্কা একটা ইন্ডিয়ার জন্য। আপনি দেখবেন যে বর্ডার গাভাস্কার ট্রফি যে রিসেন্টলি হলো, সেখানে 50% শক্তি কিন্তু বুমরাই। আপনি যদি দেখেন পুরা সিরিজটায়, আপনি এক বুমরার জন্য পুরা মানে অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন পুরা একদম মানে ধসের মুখে ছিল, যে একটা পেসার নিয়ে, সেখানে মোহাম্মদ শামি নেই, শুধু সিরাজ ছিল, হার্ষিত রানা ছিল, কিন্তু বুমরাই ছিল মেইন চালিকা শক্তি, যার জন্য ইন্ডিয়া এত ভালো পারফর্ম করেছে। যদিও সিরিজটা জিততে পারেনি, কিন্তু এই লাস্ট ম্যাচটাও যেটা সম্ভাবনা থাকতো সেটা এই বুমরা ইনজুরিতে পড়ার কারণেই কিন্তু আসলে বল করতে পারেনি, করতেই পারেনি।
তিনি কিন্তু ফুল ফোর্স নিয়ে বল করতে পারেননি, একদম খুবই কম ওভার করেছেন।
না না, আপনি তো লাস্ট ইনিংসটাতে তিনি বোলিংই করতে পারেনি, যেটাতে চেস করতে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো যেহেতু পারেনি, ইন্ডিয়া খুব অস্ট্রেলিয়া খুব সহজেই রানটা উঠতে গেছে এবং বড় গাভাস্কার ট্রফি জিতে যায় এবং আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালেও চলে যায়।
ফাইনাল চলে যায়।
সো আপনি এখানে বুঝতে পারছেন যে বুমরার ইম্প্যাক্টটা কত ছিল। আপনি আরও যদি দেখেন গত বছরের সেরা পারফরমেন্স হচ্ছে বুমরা, not just শুধু বলার, বর্ষসেরা ক্রিকেটার হচ্ছে বুমরা।
আইসিসির কিন্তু বর্ষসেরা ক্রিকেটারও হয়েছেন তিনি।
সো বুমরা না থাকাটা ইন্ডিয়ার জন্য কত বড় একটা ইম্প্যাক্ট ফেলবে সেটা আসলে ধরেই নেওয়া যায়। আমরা ইন্ডিয়া যত শক্তিশালী দলই হোক না কেন, যত বড় বড় প্লেয়ারই খেলুক না কেন, বুমরা যেই প্রাইম বুমরা যেই বোলিং করেছেন বা যেই ফর্মে ছিলেন তিনি, এটা নিয়ে তার সেকেন্ড মনে হয় সেকেন্ড আইসিসি বড় টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়া হলো।
এর আগে 2021 টি-20 ওয়ার্ল্ড কাপটা আসলে ইনজুরির কারণে খেলতে পারেনি বুমরা।
হ্যাঁ, সো আপনি যদি দেখেন যে টি-20 ওয়ার্ল্ড কাপ যেটা জিতলো, সেই বুমরাই কিন্তু শেষে এসে সাউথ আফ্রিকাকে আসলে ধস নামিয়ে দিয়েছিল, যেটা সাউথ আফ্রিকার জিতা ম্যাচ ছিল। সো বুমরার ইম্প্যাক্টটা কত বড় হতে পারে সেটা যারা ম্যাচ খেলবে তখনই বোঝা যাবে আসলে।
তবে ভারতের স্কোয়াডে কিন্তু আরেকটা পরিবর্তন আছে। ইয়াসবি জায়সওয়ালকে আসলে স্কোয়াড থেকে বের করে দেওয়া হয়েছে, তার বদলে বরুণ চক্রবর্তী তিনি আসলে চান্স পেয়েছেন। বরুণের ইনক্লুশনটা কিন্তু মানে অনেকে ভাবছিলেন যে বরুণকে আসলে কোনোভাবে ভারতের স্কোয়াডে জায়গা দেওয়া যায় কিনা, এটা কিন্তু ভাবা হচ্ছিল গত কিছুদিন ধরেই।
আমার মনে হয় যে
বরুণ কিন্তু দারুণ ফর্মে আছেন, তার এই ফর্মটার কারণে আসলে তিনি স্কোয়াডে চান্স পেয়েছেন। তবে জায়সওয়ালের বাদ পড়াটাকে একটু চমকপ্রদ কিনা?
ইংল্যান্ডের সাথে খুব ভালো মানুষ।
চমকপ্রদ বলতে কি যে আসলে যেহেতু আরেকটা স্পিনার তারা অ্যাড করেছে, ৫ জন স্পিনার নিয়ে তারা যাচ্ছে, সেখানে আসলে তার সুযোগটা কমে গেছে, কারণ উপরে আপনি টপ অর্ডারে কিন্তু অনেক ফর্মে থাকা প্লেয়ার রয়েছে। আপনি রোহিত শর্মাকে তো আপনি বাদ দিতে পারবেন না, কারণ বিরাট কোহলি রয়েছেন, শুভমান গিল রয়েছেন।
বিরাট কোহলিকে বাদ করে দিবেন,
সবচেয়ে বড় যেটা আমার মনে হয় শ্রেয়াস আয়ার, শ্রেয়াস আয়ার যেই পজিশনটায় খেলেন সেইখানে তিনি ফিক্স হয়ে গেছেন। সো আপনি এই চারটা প্লেয়ারকে আসলে সরাতে পারবেন। আর এই চারটা প্লেয়ার যদি আপনার নিয়মিত খেলে তখন আসলে জয়সওয়ালের সুযোগ পাওয়াটা কঠিন। যদিও তিনি রিজার্ভে রয়েছেন, মানে নন ট্রাভেলিং রিজার্ভে রয়েছেন, যদি দরকার হয় তাহলে ভারত উড়িয়ে নিয়ে যাবে।
মানে দলের সঙ্গে যাচ্ছে না, যদি দরকার হয় ভারত থেকে উড়িয়ে নেওয়া যাবে,
সো যদি ইনজুরি না হয় আমার মনে হয় যে এই চারজন যারা রয়েছে টপ অর্ডার তাদেরকে আসলে বাদ দেওয়ার ইন্ডিয়ার সুযোগ নেই। সেই ক্ষেত্রে আসলে জয়সওয়ালের মানে ইনক্লুশনটা হয়নি। আর আপনি মোহাম্মদ সিরাজকে কিন্তু বুমরার বদলে নেওয়া হয়নি, হার্ষিত রানাকে নেওয়া হয়েছে। হার্ষিত রানা কিন্তু লাস্ট আইপিএলটা খুবই ভালো খেলেছেন, ইভেন বর্ডার গাভাস্কারও তার হ্যাঁ অবদান রয়েছে, ডেবিউ হয়েছে।
অবদান আছে, ভালো পারফরমেন্স করেছে।
সো সিরাজের কিন্তু অত ভালো ফর্ম যাচ্ছে না, সেই জন্যই কিন্তু সিরাজকে না হলেও সিরাজ থাকার বড় নাম হওয়ার পরেও তাকে নেওয়া হয়নি। এখানে একটা স্বস্তির ব্যাপার ইন্ডিয়ার জন্য যেটা হতে পারে সেটা হচ্ছে মোহাম্মদ শামি। মোহাম্মদ শামি রিটার্ন করেছেন, ইংল্যান্ডের সাথে তিনি এই সিরিজটা খেলেছেন, মোটামুটি ভালোই পারফর্ম করেছেন। কিন্তু বুমরা আসলে বুমরার জায়গায় আপনি রিপ্লেসটা
তার নামের যে ভার, বুমরার নামটা শুনলে কিন্তু অনেক ক্রিকেটার ভয় পান, হয়তোবা মুখ ফুটে বলেন না কিন্তু।
না না, অস্ট্রেলিয়ান প্লেয়াররাই বলেছেন যে বুমরা না থাকায় অনেক বড় স্বস্তিতে তারা ছিলেন, অনেক স্বস্তিতে তারা খেলেছেন। বুমরা আমি তো বললাম 50% শক্তি আমি বলতে পারি যে ইন্ডিয়ার কমে গেল।
তবে আজকে নাজমুল হোসেন শান্ত কিন্তু বলেছেন যে বুমরা না থাকা এটা আসলে তাদের কাছে কোনো কিছু ভেরি করে না, তারা কোনো ক্রিকেটারকে নিয়ে আলাদাভাবে ভাবেন না।
<laughs> না, এটা আসলে বুমরার জন্য শুধু শান্ত কেন, বাংলাদেশ, আমি তো অস্ট্রেলিয়া নিয়ে কথা বলছি যে অস্ট্রেলিয়ার ব্যাটাররা বুমরাকে ভয় পায় বা সমীহ করে, সেখানে আমাদের ব্যাটাররা তো আরও কম লেভেলের বলারদেরও ফেস করতে কষ্ট কষ্ট হয় তাদের। সো সেক্ষেত্রে বলা হয়েছে, কিন্তু আমার মনে হয় যে বুমরা না থাকাতে বাকি সবগুলা টিমের জন্যই স্বস্তির ব্যাপার এটা।
আমি যদি অস্ট্রেলিয়া টিমটা নিয়ে কথা বলি, পুরা একটা মানে 15 জনের স্কোয়াডের মধ্যে 5টা চেঞ্জ আনতে হয়েছে শেষ মুহূর্তে। বেশ কয়েকজন ক্রিকেটার ইনজুরিতে পড়েছেন, এর মধ্যে একজন ক্রিকেটার অবসরে চলে গেছেন। লাস্ট মুহূর্তে আরেকজন ক্রিকেটার নিজের মানে একটা পারিবারিক কারণে হয়তো বা তিনি নিজেকে সরিয়ে নিয়েছেন। সব মিলিয়ে তাদের যে চেঞ্জগুলো, এটা আসলে বলেন।
আমি জাস্ট খালি আপনাকে নামগুলো বলি যে কারা নেই পুরো পেস অ্যাটাকে। হ্যাঁ, প্যাট কামিন্স নেই, জশ হ্যাজেলউড নেই, মিচেল মার্শ নেই। এরপরে স্টয়নিস, তিনি স্কোয়াড থাকার পরে হঠাৎ করে তিনি বলেছেন যে তিনি অপশনে চলে গেলেন, রিটায়ারমেন্টে চলে গেলেন।
অবসর
এবং আজকে সবচেয়ে বড় সারপ্রাইজ হচ্ছে mitchell starc তার পার্সোনাল রিজন দেখিয়ে তিনি স্কোয়াড থেকে সরে গিয়েছেন। এখানে প্যাট কামিন্স, জশ হ্যাজেলউড এবং স্টার্ক তিনজনই প্রাইম বলার, তিনজনই মানে মেইন স্তম্ভ পেসের মধ্যে। আর দুইজন মিচেল মার্শ এবং স্টয়নিস দুইটা ভালো ভালো পেস অলরাউন্ডার ছিলেন অস্ট্রেলিয়া টিমের। সো আপনি বুঝতেই পারছেন যে অস্ট্রেলিয়ার এই এক বুমরা যদি 50% ইন্ডিয়াকে ইয়া করে দেয়, এই সবাই মিলেই মনে করেন যে 60-70% দুর্বল করে দিলেন। যতই আপনার স্মিথ ক্যাপ্টেন হয়েছেন বা টপ অর্ডার, অস্ট্রেলিয়ার টপ অর্ডার ব্যাটাররা যতই ভালো বানান, আপনার যদি বোলিং লাইন আপে আসেন তখন দেখবেন যে মানে আসলে পুরোটা খালি। আপনার অস্ট্রেলিয়ার মতো টিম, এত ভারী টিম, কিন্তু আপনার মনে হবে যে এই টিমটাকে ইজিলি কিছুই নেই এখানে।
পেস বোলিংয়ে কেউ নেই।
আসলে মনে হচ্ছে যেন কোনো একটা অশুভ শক্তি এদের মধ্যে কাজ করছে। ইনজুরির জন্য যারা বাদ হয়েছে,
মানে এই 5-6 জনের বদলে যারা চান্স পেয়েছেন এর মধ্যে আমি শুধু মানে আমাদের দর্শকরা হয়তো বা জ্যাক ফ্রেজার ম্যাকগার্ককে একটু ভালোভাবে চেনেন আইপিএল দেখার সুবাদে, তাছাড়া শন অ্যাবট, বেন ডোয়ার্শিস, হ্যাঁ স্পেন্সার জনসনও কিন্তু লাস্ট আইপিএলটাতে খেলেছিলেন।
স্পেন্সার জনসন, হ্যাঁ,
সো স্পেন্সার জনসন ছাড়া আমি আসলে পেস বোলিং লাইন আপটাতে কিন্তু খুব বেশি দেখছি না।
না, তাদের নাম দর্শকরা হয়তো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে অনেককে এদের এই নামগুলো পরিচিত, এই নামগুলো নিয়ে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে তারা দেখেছে এই নামগুলোকে। কিন্তু আপনার কি মনে হয় যে এরকম আইসিসি বড় একটা টুর্নামেন্টে সবগুলো টপ লেভেলের টিমের সাথে এই মানে বোলিং লাইন আপ বা এই প্লেয়ারগুলা তাদেরকে রিপ্লেস করার মতো আসলে না। আপনি এই ভারী ভারী নামগুলা সবাই যারা ইনজুরিতে পড়েছেন সেটা তো আর কিছু আসলে করার নেই। কামিন্স বা হ্যাজেলউড তারা কিন্তু বর্ডার গাভাস্কার ট্রফিতেই পড়েছেন।
কিন্তু আপনার অন্তত স্টোইনিসের ব্যাপারটা খুবই চমকপ্রদ, তিনি অপশন নিয়ে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, যে
অবশ্যই এই স্কোয়াডটা ঘোষণার আগে স্টোইনিসের সঙ্গেও কিন্তু কথা হয়েছিল, সেই সময় হয়তো বা স্টোইনিস নিজের ভাবটা হয়তো বা মনের ভাষাটা হয়তো বা জানেননি সেই সময় পর্যন্ত অপশন নেবেন কি নেবেন না।
কথা বলা হয়েছে। কিন্তু কিন্তু একটা জিনিস দেখবেন যে তাদের আসলে কালচারটা এরকম যে তারা কিন্তু ব্লেম দেয়নি কাউকে। তারা সবাই তাদের ডিসিশনকে রেসপেক্ট দিয়েছেন। জর্জ বেলি সিলেক্টর তিনি বলেছেন যে না, আমরা তাদের ডিসিশনকে রেসপেক্ট করি, তাদের অনেক কিছু অবদান রয়েছে, তারা এখন বলেছেন। এই যে কালচারটা কিন্তু খুবই সুন্দর। আপনি স্টার্কের কথা চিন্তা করেন, একদম শেষ মোমেন্টে এসে স্টার্ক বলছে যে আমি পার্সোনাল রিজনে খেলবো না। হয়তো তিনি পাকিস্তানে যেতে চাচ্ছেন না বা এইসব কোনো কারণ থাকতে পারে যেগুলোর জন্য।
আবার একটু বাড়তি প্রেশার পড়বে মেন্টালি, মানে এত বছর কেরিয়ার খেলার পরে আপনি যদি এত প্রেশার নিয়ে হয়তো বা কেউ খেলতেও চাইবে না, এটাও কিন্তু হইতে পারে।
কিন্তু এই প্রেশারটা যদি প্রেশারটাই হয় বা পার্সোনাল রিজন, যেহেতু আমরা জানি না, কোনো পক্ষে আসলে বলেননি যে কী রিজন।
কি কারণে?
হ্যাঁ, কিন্তু উনি কিন্তু থাকলেও মনে হতো যে অস্ট্রেলিয়ার পেস অ্যাটাকটা একটা শক্তি রয়েছে, যে একটা একটা লিডার রয়েছে যিনি লিড দিতে পারেন। এখন যদি আপনি বলছেন যে প্রেশারের কথা, সেই প্রেশারটা ওডিআই যেহেতু খেলবেন হয়তো তাদের শেষের পথেই, কিন্তু তাদের কিন্তু বয়স অনেকটাই হয়ে গিয়েছে। সো যেহেতু কামিন্স নেই, হ্যাজেলউড নেই, স্টার্ক যদি মানে প্রেশার পড়বে এই কথায় বাদ হয়, সেটা আমি আসলে তার সাথে এগ্রি হব না। আমি এর মানে তার উচিত ছিল যে হ্যাঁ, খেলা হতে পারে, না না হতে পারে, হ্যাঁ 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 হতে পারে।
না, এটা ওয়ান অফ the রিজন হতে পারে, আমরা ধারণা করতে পারছি আর কি।
কিন্তু আমি বলতেছি আর কি, যদি এরকম হয়ও হতেই পারে, হলে আসলে স্টার্কের এরকম ডিসিশন নেওয়াটা ঠিক হবে না। কিন্তু যদি অন্য কোনো রিজন হয়, ফ্যামিলি কোনো রিজন হতে পারে বা পাকিস্তানে যাওয়া নিয়ে কোনো রিজন হতে পারে, সেটাও আসলে তাদের ব্যাপার, তাদের পার্সোনাল ব্যাপার। কিন্তু অস্ট্রেলিয়ার টিমটা আসলে চ্যাম্পিয়ন টিম সবসময় থাকে, অস্ট্রেলিয়ার নামটাই আসলে চ্যাম্পিয়ন টিমের সাথেই যায়। সো এখানে মনে হয় একটা খুব বড় একটা ধাক্কা খেলো অস্ট্রেলিয়া।
আমি এখন আফগানিস্তান টিমটা নিয়ে যদি বলি, তারা কিন্তু বরাবরই স্পিনে খুবই ভালো। দলটাতে রশিদ খান আছেন, মুজিবুর রহমান ছিলেন, মোহাম্মদ গাজানফার, তিনি কিন্তু খুবই ভালো করছেন, তরুণ স্পিনার গাজানফার কিন্তু এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেছেন, শেষ মুহূর্তে একটা চেঞ্জেস এসেছে।
হ্যাঁ, শেষ মুহূর্তে।
আসলে আফগানিস্তান চাচ্ছিল যে তাদের যে মুজিবুর রহমান ছিলেন, মুজিবুর রহমানের অপূর্ণতাটা আসলে গুছাতে চেয়েছিলেন গাজানফারকে দিয়ে। তার বাদ পড়াটা আসলে খুবই মানে আফগানিস্তানের জন্য খুবই একটা খারাপ একটা ব্যাপার হলো মনে হয়।
আমি আমি মানে এটা শুধু গাজানফার, আপনি পুরা ৮টা টিমের দিকে যদি দেখেন, আপনি সাউথ আফ্রিকা থেকে দুইজন বড় বড় প্লেয়ার নিয়ে, নরকিয়া নেই এবং হচ্ছে কটজিয়া নেই, জেরার কটজিয়া নেই। এরপরে পাকিস্তানে যদি দেখেন আপনি সাইমা, না না, সাইম আইয়ুব রুলড আউট হয়ে গিয়েছেন।
হারিস রউফ ইনজুরিতে, সাইমে বাদ,
হারিস রউফ এই রিসেন্ট যে ট্রাইনেশনটা খেলছে সেখানে একটা ইনজুরির মধ্যে পড়েছেন, এখনও রুলড আউট হয়নি, ইয়াতে রয়েছেন।
ট্রাই নেশনটার জন্য।
এরপরে ইংল্যান্ডের জেকব বেথেল রয়েছেন, যিনি হচ্ছেন ইয়াং একজন ইংল্যান্ডের প্লেয়ার, তিনি কিন্তু রুলড আউট হয়ে গেছেন, যিনি ইনিশিয়ালি ছিলেন। এছাড়া নিউজিল্যান্ডের ফার্গুসনও কিন্তু ইনজুরিতে রয়েছেন, তিনি এখনও বাদ যাননি, কিন্তু রেড জোনে রয়েছেন। সো আপনি যদি দেখেন ওভারঅল অনেকগুলা টিমেই এরকম মানে একটা অস্বস্তি রয়েছেই যে মানে প্রথম দিকে যাদের নিয়ে ভাবা হচ্ছিল বা টিমে রাখার কথা ছিল, তারা ইনজুরির কারণে কিন্তু অনেকেই চলে গেছেন।
তবে এই দিক দিয়ে কিন্তু বাংলাদেশকে একটু ভাগ্যবানই বলতে হয় যে সৌম্য সরকার কিন্তু শেষ মুহূর্তে প্র্যাকটিসে আমরা আলোচনা করেছিলাম কিছুদিন আগেই, মানে 2-3 দিন আগে হয়তো বা আলোচনা করেছিলাম, সেই সময় কিন্তু বলেছেন সৌম্য সরকার প্র্যাকটিসের সময় কিন্তু ইনজুরিতে পড়তে পড়তে বেঁচে, হ্যাঁ, সংজ্ঞায় পড়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, একটা সংজ্ঞা পড়েছিলেন, না আবার হাতে লেগেছে, কিন্তু তিনি আবার ফিরে এসেছেন।
সো হ্যাঁ,
তিনি মানে ট্রিটমেন্ট করেই আবার ফিরে এসেছেন। আমরা আশা করব যে আর প্র্যাকটিসে কোনো দুর্ঘটনা ঘটবে না এবং ফুল টিম যেই টিমটাকে আসলে দেওয়া হয়েছে সেই টিমটা নিয়েই আমরা যেতে পারবো।
তো আপনার কি মনে হয় যে সবচেয়ে বেশি সাফার করবে অস্ট্রেলিয়া এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে?
হ্যাঁ, আমি তো বলবোই যে অস্ট্রেলিয়ার আসলে পুরো পেস অ্যাটাকটা একটা পুরো ডিপার্টমেন্ট মনে হয় যে অচল হয়ে গেল এই ইনজুরি এবং আদার্স রিজনের জন্য। আমি তো মানে বুমরা একদিকে, ইন্ডিয়ার যেটা করতে।
না, আমি এটা কিন্তু সাফার করবো অস্ট্রেলিয়ার ব্যাটিং অর্ডারেও। আপনি যদি মিচেল মার্শের কথা ধরেন আর স্টোইনিসের কথা বলেন, তারা কিন্তু অ্যাজ এ একজন ব্যাটারও একজন বলারও, মানে দুইটা রোলই তারা কিন্তু খুবই ভালোভাবে পালন করতে পারেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
সেই দিক থেকে অস্ট্রেলিয়া সাফার করবে ব্যাটিংয়েও।
ব্যাটিংয়ে সাফার করবে, কিন্তু ব্যাটিংয়ের নামগুলো এখনও মোটামুটি বড় রয়েছে। স্মিথ রয়েছে, লাবুশেন রয়েছে, হেড রয়েছে। সো এই মানে আপনি তো একটা ডিপার্টমেন্ট অফ হয়ে গেলে আসলে আরেকটা ডিপার্টমেন্ট শুধু দিয়ে জিতটা খুবই কঠিন, যেটা ইন্ডিয়ার ক্ষেত্রে হয়ে থাকে যে বোলিং ডিপার্টমেন্টটা তারা অতটা শক্তিশালী না দেখেই কিন্তু ব্যাটিং যতটাই ভালো হোক তারা টুর্নামেন্ট অনেক দিন ধরে জিতছিল না। এখন এই বুমরার জন্যই কিন্তু তারা লাস্ট চ্যাম্পিয়ন টি-20 ওয়ার্ল্ড কাপটা জিতেছে।
টি-20 বিশ্বকাপ।
সো আপনি বুঝতেই পারছেন যে একটা ডিপার্টমেন্ট একটা লিডার বা একটা ভালো বলার না থাকলে সেইখানে কি হতে পারে। সো সেই ক্ষেত্রে এই দুইটা বড় টিমই আসলে বলারদের জন্যই সাফার করবে। আর আপনি দেখবেন যে আসলে সাউথ আফ্রিকাতেও দেখেন দুইটা বড় ভালো ভালো পেসার রুল আউট হয়ে গিয়েছে।
তবে আমি দেখলাম যে পুরো যারা যারা বাদ পড়েছে এর মধ্যে বেশিরভাগই কিন্তু পেসার
বেশিরভাগ পেসার, হ্যাঁ, স্পিনার রয়েছে, শুধু সাইমা মনে করেন যে ব্যাটার।
ব্যাটসম্যান।
সো পাকিস্তান এবং দুবাই খেলা, এখানে আসলে ব্যাটাররা এমনিও একটু রান পায়। সো সেই ক্ষেত্রে যদি বলার আরও এরকম কম থাকে তখন রানটা মনে হয় এবার আরও বেশিই হবে।
ধন্যবাদ সালমান আমার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার হাজির হবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।